আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's lifestyle তোমাদের সকলকে স্বাগত শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে সমরেশ মজুমদারের একটি গল্প পড়ে শোনাবো। golper naam- lalat likhon. তাহলে শুরু করছি বন্ধুরা, সমরেশ মজুমদারের লেখা গল্প, golper naam- lalat likhon. গ্রামের নাম ত্রিশূল। মোটামুটি বর্ধিষ্ণু গ্রাম, কিন্তু জমিদার মানুষটা বড্ড খরচে, দু হাতে টাকা খরচ করেন। তার নানান রকমের শখের মধ্যে একটি হলো জ্যোতিষীর কাছে যাওয়া। ভারতবর্ষের বড় বড় জ্যোতিষীর কাছে যান আর নিজের ভাগ্য জেনে আসেন। অবশ্য খুঁটিনাটি ব্যাপারে ওদের ভবিষ্যৎবাণীর মিল হয় না, কিন্তু মূল ব্যাপারটি অভিন্ন থেকে গেছে। যে কথাটা সবাই বলেছেন তা হলো, যতই খরচ করুন তার পকেট খালি হবে না। এতেই জমিদার বাবুর শান্তি। পকেটে মাল থাকলে যে কোনো সমস্যার মোকাবিলা করা যায়। কিন্তু একটা ব্যাপারে জমিদার বাবুর একটু অস্বস্তি আছে। ত্রিশূল গ্রামের ঠিক মুখটাতে যে বিরাট বটগাছ কয়েক দশক ধরে ছায়া বিলোচ্ছে, তার তলায় এক সাধু বাবা বাস করেন। প্রায় 20 বছর হয়ে গেল সাধু বাবা সেখানেই অবস্থান করছেন। প্রথম প্রথম লোকে ওকে একটু সন্দেহের চোখে দেখত, কিন্তু মানুষটার উপর একটু একটু করে সবার শ্রদ্ধা জন্মেছে। 20টা বছর বড় দীর্ঘ সময়। এই সময় কেউ ওকে প্রাকৃতিক প্রয়োজন ছাড়া আসন ছেড়ে উঠতে দেখেনি। গ্রামের লোক খেতে দিলে খান, না দিলে অনশনে কাটান। শরীর ক্রমশ শীর্ণ হলেও মুখে এক ধরনের জ্যোতি জন্ম নিচ্ছে। কথা বলেন খুব কম। সাধু বাবা কিছু চান না, কাউকে স্তোকও দেন না, নিজের মনেই থাকেন। এই মানুষটি সম্পর্কে জমিদার বাবুর প্রথম থেকে কোনো কৌতূহল ছিল না, এখন হচ্ছে। 2-3 দিন সাধু বাবার সামনে গিয়ে দাঁড়িয়েছেন তিনি। চামচেদের দিয়ে সাধু বাবার মত জানতে চেয়েছেন, কিন্তু কোনো উত্তর পাননি। জমিদার বাবুর স্ত্রী সন্তান সম্ভবা ছিলেন। আজ ভোরে উঠে জমিদার বাবুর মনে হলো স্ত্রীর গর্ভে পুত্র কিংবা কন্যা আছে, কিন্তু ঠিক কি আছে তা তিনি জানেন না। কোনো জ্যোতিষী এই ব্যাপারে মুখ খোলেননি। সাধু বাবাকে প্রশ্নটা করলে কেমন হয়? তারই জমিদারির মধ্যে একজন সাধু বাস করছেন, অথচ তিনি আগামীকালের কথা আগাম জানাতে পারছেন না, এ কী করে সহ্য করা যায়? খোঁজ খবর নিয়ে জানলেন ঠিক দুপুরবেলায় সাধু একা থাকেন। কাঠফাটা রোদ্দুরে কেউ আর গ্রামের বাইরে যায় না। দুপুর অবধি কোনো রকমে ধৈর্য ধরে থাকলেন জমিদারবাবু। তারপর কাউকে সঙ্গে নিয়ে নিঃশব্দে ছাতি মাথায় বেরিয়ে পড়লেন।
দূর থেকে সাধু বাবাকে দেখতে পেলেন তিনি। নির্জন বটগাছ আর তার নিচে সাধু বাবা ধ্যানমগ্ন। একটা নেড়ি কুকুর ছায়ায় বসে এক দৃষ্টিতে সাধু বাবার মুখের দিকে তাকিয়ে আছে। জমিদার বাবু সাধুর সামনে এসে প্রণাম জানালেন। সাধুর চোখ বন্ধ, তাকে দেখতে পাচ্ছেন কিনা জমিদার বাবু বুঝতে পারলেন না। অথচ ধ্যান ভাঙাতেও ঠিক সাহস হচ্ছে না। বেশ কিছু সময় প্রতীক্ষায় কেটে গেল, সাধু চোখ খুলছেন না। ক্রমশ অধৈর্য হয়ে পড়লেন জমিদারবাবু। শেষে তার মাথায় একটা মতলব এলো। পড়ে থাকা গাছের ডাল কুড়িয়ে সজোরে নেড়ি কুকুরটিকে প্রহার করলেন তিনি। প্রচণ্ড আর্তনাদ করে কুকুরটি সাধু বাবার আসনের দিকে ছুটে গিয়ে শেষ মুহূর্তে দিক পরিবর্তন করে উধাও হলো। কিন্তু ততক্ষণে জমিদার বাবুর উদ্দেশ্য সিদ্ধ হয়েছে। সারমেয়ের চিৎকারে সাধু বাবার ধ্যান ভঙ্গ হয়েছে। তিনি চোখ মেলে দেখলেন জমিদারবাবু করজোড়ে দাঁড়িয়ে আছেন। পলায়মান নেড়ি কুকুরটির দিকে তাকিয়ে চিৎকারের কারণ বুঝতে অসুবিধা হলো না। বিরক্ত সাধু বাবা প্রশ্ন করলেন, কৃষ্ণের জীবটিকে কি তুমি প্রহার করেছ? জমিদারবাবু বললেন, হ্যাঁ বাবা। কেন? না হলে আপনার ধ্যান ভঙ্গ হতো না। শুনেছি বরফ পাহাড়ের সামনে খুব জোরে আওয়াজ করলে তবেই বরফ ফাটে। সাধু বাবার মুখে হাসি দেখা দিল। লোকটি বুদ্ধিমান বটে, কিন্তু সঙ্গে সঙ্গে তার মনে পড়ে গেল এই মানুষটি এর আগে তার কাছে কয়েকবার এসেছেন একটাই উদ্দেশ্য নিয়ে। ইনি নিজের ভবিষ্যৎ জানতে চান। ঈশ্বরকে ডাকেন তিনি, ঈশ্বরের নাম করেন, কিন্তু কোনো বিদ্যায় ভবিষ্যতের খবর জানা যায় তা তার জানা নেই, জানতেও চান না। ঈশ্বর তাকে করুণা করলেই তিনি ধন্য। অথচ এই সাধারণ মানুষগুলো মনে করে যেহেতু তিনি সন্ন্যাসের জীবনযাপন করছেন তাই মানুষের অতীত ভবিষ্যৎ জেনে বসে আছেন। তার যে সেরকম কোনো ক্ষমতা নেই, ক্ষমতার লোভে তিনি এগোননি, একথা বললেও কেউ বিশ্বাস করবে না। এই কারণেই তিনি খুব কম কথা বলেন। লোকালয়ের কাছে না থাকলে না খেয়ে মরতে হবে, তাই এখানে থাকা। সাধু বাবার হাসি দেখে জমিদারবাবু বললেন, বাবা, আমার বংশে সন্তান আসছে, আপনি বলুন সে পুত্র হবে তো? সাধু বাবা মাথা নাড়লেন, বিধাতা যা চায় তাই হবে। জমিদারবাবু বললেন, সে কথা ঠিক, কিন্তু মন তো জানতে চায়, আপনি তো সবই জানেন, দয়া করে বলুন। সাধু বাবা বললেন, আমি সে ক্ষমতার অধিকারী নই, ঈশ্বরের করুণা পাওয়ার জন্যে বসে আছি, তিনি প্রসন্ন হলেই আমার মুক্তি। আপনি আমাকে এড়িয়ে যাচ্ছেন। জমিদারবাবু অসহিষ্ণু হলেন, আমি মিথ্যা কথা বলবো কেন তাই বুঝতে পারছি না। জমিদারবাবু একথা বিশ্বাস করতে রাজি হলেন না। তিনি উষ্ণ গলায় বললেন, আগামীকাল আমি আবার এই সময়ে আসব, আশা করি তখন আপনি ফিরিয়ে দেবেন না। ক্ষুব্ধ জমিদারবাবুকে চলে যেতে দেখলেন সাধু বাবা। কি আশ্চর্য ব্যাপার, কোনো মানুষ বিশ্বাস করতে চায় না যে তিনি ভবিষ্যৎ দেখতে পান না। সেই ক্ষমতা কি করলে আয়ত্ত হয় তাও তিনি জানেন না। দিন রাত ঈশ্বরকে ডাকা ছাড়া কোনো কিছুই যে তিনি জানেন না।
শুনেছেন বড় সন্ন্যাসীরা এসব পারেন, কিন্তু বড় সন্ন্যাসী হতে গেলে কি করা দরকার সে বিষয়ে তার কোনো ধারণা নেই। সাধারণ মানুষের দোষ না সাধু বাবা, তারা তো জানতে চাইবেন। ক্রমশ তার মনে অভিমান এলো। এত বছর কেটে গেল ঈশ্বরের প্রত্যাশায়, তবু তার করুণা পেলেন না। শীর্ণ জটাধারী তপ্ত মধ্যাহ্নে আকাশের দিকে তাকালেন, সেখানে একখণ্ড মেঘও নেই। মনে মনে প্রার্থনা করলেন, হে করুণাময়, তুমি দয়া করো, আমি কিছুই চাই না তোমার কাছে, শুধু তোমার লীলার স্বাদ নিতে চাই। সেই সন্ধ্যায় সাধু বাবা কিছু খেলেন না। গ্রামের ভক্তরা অবশ্য নিত্যদিনের উপাচার পৌঁছে দিয়ে গিয়েছিল। এই সঙ্গে এসেছিল আর একটি বিশেষ থালা, ওটি জমিদারবাবু পাঠিয়েছেন। রাজভোগ, রাজসন্দেশ এবং রাজফলে সেটি পরিপূর্ণ। সাধু বাবা কোনো দিকেই তাকালেন না, চিত্ত স্থির করে ক্রমশ ডুবে যেতে লাগলেন এক অসীমে, যেখানে গেলে কোনো জাগতিক কোলাহল কর্ণে প্রবেশ করে না। মধ্যরাত পেরিয়ে গিয়ে আকাশ একটু একটু করে চেহারা বদলাচ্ছিল, ফিকে জাফরান রঙের সমারোহ যেখানে। নবমীর চাঁদ ননির রং মেখে ঝুলে রয়েছে মধ্য গগনে। শুকতারা ক্রমশ উজ্জ্বল হচ্ছে এখন। শেষ প্রহরে সাধু বাবার চেতনা ফিরে এলো। বড় নির্জন হয়ে আছে পৃথিবী, বিশ্ব চরাচর এখন ঘুমের অতলে, কোথাও কোনো শব্দ নেই। সাধু বাবা চোখ মেললেন। হঠাৎ তার শ্রবণেন্দ্রিয় সতর্ক হলো। দ্রুত পায়ের আওয়াজ কানে আসছে। এই শেষ রাতে কে আসছে? ঠিক তখনই নজরে এলো ত্রিশূল গ্রামের ভেতর থেকে এক ব্যক্তি হন্তদন্ত হয়ে ছুটে আসছে বলা চলে। আকৃতি দেখে চিনতে পারলেন না সাধু বাবা, অথচ এই গ্রামের প্রতিটি মানুষকে তিনি ভালো করে চেনেন। কোনো কুমতলব শেষ করে লোকটা ফিরে যাচ্ছে না তো? গ্রামের মানুষ তার ভক্ত, তাকে সেবা করে, ওদের কোনো ক্ষতি করে আসছে না তো লোকটা? চোখের সামনে দিয়ে যখন সে হনহন করে বেরিয়ে যাচ্ছে, তখন সাধু বাবা তাকে ডাকলেন, ওহে, এদিকে একবার শোনো। লোকটি একটু শ্লথ হয়ে আবার চলতে শুরু করলে। সাধু বাবা গলা তুললেন, তুমি কে হে? ডাকছি শুনতে পাচ্ছ না? এবার লোকটি থামল, তারপর সেখানেই দাঁড়িয়ে জিজ্ঞাসা করল, কি বলছেন? তাড়াতাড়ি বলুন, আমার সময় নেই। সাধু বাবা হাসলেন, অত ব্যস্ত কেন? দুদণ্ড দাঁড়িয়ে যাও না। লোকটি বিরক্ত মুখে এগিয়ে এলো, কি বলছেন? তোমাকে তো কখনো দেখিনি বাপু, কোথায় থাকো? এতদিন চোখ ছিল না তাই দেখোনি, এখন চোখ হয়েছে তাই দেখছেন। কি কারণে ডাকছেন তাড়াতাড়ি বলে ফেলুন। সাধু বাবা লোকটির মুখের দিকে তাকিয়ে বললেন, বসো। না না, বসার সময় নেই, এক্ষুনি ভোর হবে, তার আগেই আমাকে পাশের গায়ে যেতে হবে। আগে কাজ পরে কথা। সাধুর শরীর রোমাঞ্চিত হলো। আমি কি ঠিক দেখছি? লোকটি হাসল, হ্যাঁ ঠিকই দেখছ। এতদিন অন্ধ ছিলে, আর পাঁচজনের মতো চোখ থাকতেও আমায় দেখতে পাওনি। এত বছরের সাধনার পর আজ তোমার দৃষ্টি ফুটেছে, তাই দেখতে পেলে। আমি বিধাতা পুরুষ।
সাধু বাবা সঙ্গে সঙ্গে প্রণাম করলেন, তারপর বললেন, আমি ধন্য, আমি ধন্য। বিধাতা পুরুষ বললেন, ঠিক আছে, এখন কেন ডেকেছ তাই বলো। সাধু বাবার মাথায় কোনো জিজ্ঞাসা সহসা এলো না। তস্কর ভেবে তিনি বিধাতা পুরুষকে ডেকেছিলেন। এখন কি জবাব দেবেন ভাবতে গিয়ে জমিদার বাবুর মুখ মনে পড়ল। বেচারা জানতে চায় তার ছেলে হবে না মেয়ে হবে। সাধু বাবার আর কোনো খেয়াল রইল না। এই প্রশ্নটাই বিধাতা পুরুষকে করলেন। বিধাতা পুরুষ হাসলেন, আমি তো তার বাড়ি থেকেই আসছি হে। আজ তৃতীয় প্রহরে তার স্ত্রী একটি পুত্র প্রসব করেছে। সেই পুত্রের ললাটে ভাগ্যলিপি লিখে ছুটে আসছি। যেতে হবে পাশের গাঁয়ে, সেখানে এক চাষির কন্যা জন্ম নিচ্ছে, তারও ললাটে লিখতে হবে ভবিষ্যৎ। এখন এত কাজের চাপ, একা সামলানো মুশকিল হয়ে যাচ্ছে, তার উপর তুমি পিছু ডেকে দেরি করিয়ে দিলে। মানুষ ভাবে বিধাতা হয়ে আমি খুব সুখে আছি। সাধু বাবা নতজানু হয়ে বললেন, ভগবান, এত যদি করুণা হলো তবে দয়া করে আর একটু বলে যান, ওই দুই নবজাতকের ললাটে কি লেখা হলো বা হবে? বিধাতা পুরুষ বললেন, তুমি ভক্ত লোক, তোমাকে বলতে আপত্তি নেই। তাছাড়া আমি একবার ললাটে যা লিখে দেব পৃথিবী গেলেও তা মিথ্যে হবে না। হ্যাঁ, জমিদারের ছেলের কপালে লিখলাম, কয়েক বছর সে বেশ আদরে মানুষ হবে, কিন্তু জমিদারের বেহিসাবি খরচের জন্য জমিদারি নিলামে উঠবে। বাপ মা মরে গেলে ছেলেটি একদম অনাথ নিঃস্ব হয়ে জীবন কাটাবে। তবে অতি দীন অবস্থায় তাকে বাঁচাবার জন্যে একটি কালো গরুর ব্যবস্থা রেখেছি, সেই গরুর দুধ বিক্রি করে সে বেঁচে থাকবে। বিধাতা পুরুষ যাওয়ার জন্যে পা বাড়ালে সাধু বাবা তাড়াতাড়ি জিজ্ঞাসা করলেন, আর ওই চাষির মেয়ের কপালে কি লিখবেন? মুখ ঘুরিয়ে বিধাতা পুরুষ বললেন, সে মেয়ের বিয়ে হবে 16 বছর বয়সে, ঠিক 17 বছরে বিধবা হবে। তার এক ভাসুর তাকে নষ্ট করবে, বাধ্য হবে সে পথে বেরিয়ে আসতে। তোমাদের পাশের গঞ্জে সে ঘর ভাড়া নেবে, খুব কষ্টে তার দিন কাটবে, কিন্তু একদম যাতে না খেয়ে মারা যায় তাই রোজ রাত্রে অন্তত একজন খদ্দের সে পাবেই, এই ব্যবস্থা করে দিচ্ছে। আর কথা বাড়িও না বাপু, ভোর হয়ে এলো বলে আমি চলি। বিধাতা পুরুষ প্রায় দৌড়ে গেলেন পাশের গ্রামে। সাধু বাবা সেই ছুটে যাওয়া নয়ন ভরে দেখলেন। তারপরেই তার খেয়াল হলো, স্বয়ং ঈশ্বর এসে তার সামনে দাঁড়িয়েছিলেন, অথচ নিজের জন্য কিছু চাওয়ার কথা তার মনেই আসেনি। তা থাক, তিনি তো এখন এই পৃথিবীর দুটি মানুষের ভবিষ্যতের কথা জানেন, এই ক্ষমতা তো ঈশ্বর তাকে দিয়ে গেলেন। তারপরই তার মনে হলো, আহা, ওই ছেলে মেয়ে দুটো কত না কষ্ট পাবে, কোনো উপায়ে কি তাদের কষ্ট দূর করা যায় না? তিনি ভেবে রাখলেন, জমিদারবাবু যদি আবার আসেন তাহলে ওকে বলবেন মিতব্যয়ী হতে, সন্তানের জন্যে যথেষ্ট সম্পত্তি রেখে যেতে। পাশের গাঁয়ের চাষিকে গিয়ে বলে আসবেন সে যেন খবরদার তার মেয়েকে 16 বছর বয়সে বিয়ে না দেয়। তারপরেই মনে হলো, মানুষের কর্মফল তো ভোগ করতে হবে, তিনি কেন বাধা দিতে যাবেন? তাছাড়া ঘটনাগুলো আদৌ ঘটে কি না তা জানা দরকার। এই ঘটনার পরে আরও 20 বছর অতিক্রান্ত হয়েছে।
সেই একই আসনে সাধনা করে সাধু বাবা আরও শীর্ণ হয়েছে। এখন তার শরীর কয়েকটি হাড়ের সমষ্টি ছাড়া কিছু নয়। 20 বছর পর এক মধ্যাহ্নে সাধু বাবার স্মরণে পড়ল ঘটনাটার কথা। এই 20 বছরের মধ্যে তিনি বিধাতা পুরুষকে আর দেখতে পাননি, কিন্তু এখন প্রতি মুহূর্তে মর্মে মর্মে তার অস্তিত্ব অনুভব করেন। জাগতিক সুখ দুঃখ তাকে আর বিব্রত করে না। ঘটনাটা মনে পড়ায় তার কৌতূহল হলো। ঈশ্বরের লীলা কী প্রকৃতির তা দেখা যাক। তিনি আসন ছেড়ে উঠলেন। সাধু বাবাকে গ্রামের পথে দেখতে পেয়ে ভিড় জমে গেল। 40 বছর ধরে তাকে কেউ গ্রামে ঢুকতে দেখেনি। সাধু বাবা তাদের জিজ্ঞাসা করলেন, জমিদারের বাড়িটা কোন পাড়ায়? ভিড়ের ভেতর থেকে একজন জানালো, জমিদারের বাড়িটা এখন আর নেই। ধারপত্তর করে তাদের অবস্থা এত খারাপ হয়েছিল যে সব নিলাম হয়ে গিয়েছে। বাড়িটা যারা কিনেছিল তারা ভেঙে ফেলে গুদাম করেছে। জমিদারবাবু নেই, শুধু তার ছেলে খুব কষ্টে সৃষ্টে একটা ভাঙা বাড়িতে কোনো রকমে থাকে। সাধু বাবার ইচ্ছায় ওরা তাকে একটা জীর্ণ বাড়ির সামনে পৌঁছে দিয়ে গেল। সেখানে এক তরুণ করজোড়ে দাঁড়িয়ে সাধু বাবাকে অভ্যর্থনা করল। বাবা, এ আমার কি ভাগ্য যে আপনি পায়ের ধুলো দিয়েছেন। সাধু বাবা জিজ্ঞাসা করলেন, তুমি জমিদারের পুত্র? হ্যাঁ বাবা, তাই ছিলাম, কিন্তু এখন অতি দিন দরিদ্র। আপনার সেবা করার যোগ্যতাটুকুও নেই। আপনি আমার দুঃখ দূর করুন। সাধু বাবা জিজ্ঞেস করলেন, তোমার চলে কি করে? ছেলেটি বলল, আমার তো সবই গিয়েছে, শুধু একটা কালো গরু কোনো রকমে টিকেছিল, তার দুধ বিক্রি করে বেঁচে আছি। সাধু বাবা শিহরিত হলেন, তাহলে বিধাতা পুরুষের বাক্য মিথ্যে হয়নি। তিনি কিছুক্ষণ নয়ন বন্ধ করে চিন্তা করতে এক ধরনের হাসি ঠোঁটে ফুটে উঠল। আচ্ছা, একটু মজা করলে কী রকম হয়, দেখা যাক এতে ছেলেটির কোনো উপকার হয় কিনা। তিনি জমিদার পুত্রকে নিভৃতে ডেকে নিয়ে গিয়ে বললেন, তুমি যদি আমার উপদেশ মতো চলো তাহলে তোমার দুঃখ দূর হতে পারে। ছেলেটি তার পায়ে হাত রাখল, আপনি আদেশ করুন, আমি পালন করব। সাধু বাবা বললেন, তুমি তোমার কালো গরুটিকে গোয়াল থেকে খুলে বাজারে নিয়ে যাও, সেখানে সেটা ভালো দামে বিক্রি করে এসো। ছেলেটি আঁতকে উঠল, এ কী কথা বলছেন বাবা? ওই আমার সবেধন নীলমণি, ওকে বিক্রি করলে খাবো কি? সাধু বাবা বললেন, আমার কথা শোনো, তোমার অমঙ্গল হবে না। ছেলেটি তবু দোনামোনা করছে দেখে সাধু বাবা কপট ক্রোধ প্রকাশ করলেন, যা বলছি তাই যদি না করো তোমার। বাক্য সমাপ্ত না করে তিনি ফিরে চললেন নিজের আসনে। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবার আসবো পরবর্তী অংশ শোনানোর জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।